তোর ছোট ভাই সরকারি চাকরি করে আর তুই সারাদিন ফ্রি ফায়ার খেলে বেড়াস, তোর কাজ নেই? এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা।
ঠিক আছে বাবা, বাড়ির থেকে বের হয়ে গেলাম। কোটি টাকার মালিক হয়ে তবেই বাড়ি ফিরবো। ভালো থেকো।
বাবা, হালকো যাস না, তোর বাপের কথায় কিচ্ছু মনে করিস না, রাগের মাথায় কি না কি বলে ফেলেছে।
মা দেখো, ভাই সরকারি চাকরি করে, তার জন্য কথা শুনতে হইলো। ঠিক আছে, আমি ঢাকা শহরে যাচ্ছি, ভালো একটা চাকরি নিয়ে কোটি টাকার মালিক হয়ে তারপর বাড়ি ফিরবো।
বাবা হাল্ক, ওখানে পৌঁছে আমাদেরকে মোবাইল করিস।
আমি পৌঁছে তোমাকে মোবাইলে জানিয়ে দেব, চিন্তা করো না। বিদায় মা।
যা আছে সব কিছু দিয়ে দে, তোর দামি মোবাইলটাও দে।
হে মালিক, আমাকে রক্ষা করো। ভাইয়া, আমার একটা চাকরি চাই।
গ্রাম থেকে কি সব নোংরা পোশাকের ছেলে এসেছে চাকরি করতে, ভাগ এখান থেকে। আচ্ছা, তোর লেখাপড়া কত দূর?
নয় ক্লাস কম মেট্রিক পাস।
আবে তুই ওয়ান পাস, এখান থেকে সরে যা।
বাবা মায়ের সঙ্গে অভিমান করে শহরে এসে বিপদে পড়লাম। বাস্তবতা অনেক কঠিন, বাবা মা ছাড়া কেউ আপন নাই এই পৃথিবীতে। বাবু, তুমি কি শহরে নতুন? কাজ লাগবে নাকি তোমার?
হ্যাঁ, আমার একটা কাজ খুবই দরকার।
আর একটু সামনেই একটা চায়ের হোটেল আছে, ওখানে একটা লোকের প্রয়োজন, ওখানে যাও বাবা।
চাচা, আমার একটা কাজ চাই।
গ্রাম থেকে এসেছো মনে হয়, চিন্তা করো না, তুমি আজ থেকেই এখানেই কাজ করবে বাবা। এই শহরে এখনো ভালো মানুষ আছে। ঠিক আছে বাবা, সমস্যা নেই, তুমি তো আমার ছেলের মতো। চা লাগবে? চা।
এভাবেই হাল্কের দুই দুইটা বছর কেটে যায়। হঠাৎ একদিন।
এই নিন স্যার আপনার চা।
আরে, এতদিনে আমি আসল খেলোয়াড় খুঁজে পেয়েছি, তুমি পারফেক্ট।
ঠিক বুঝতে পারলাম না স্যার।
আগামী মাসে বক্সিং খেলার টুর্নামেন্ট আছে, সেখানে তুমি জিততে পারলে এক কোটি টাকা পাবে। বিশ্বাস করেন স্যার, বাবা মায়ের সাথে অভিমান করে শহরে এসেছি। আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি খেলায় অংশগ্রহণ করবই। আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, অর্থের অভাবে পড়াশোনা করতে পারি নাই। ভাগ্যক্রমে আমার ভাইয়ের সরকারি চাকরি হয়েছে, কিন্তু সে আমার বাবা মাকে দেখাশোনা করে না। টাকা পেলে বাবা মায়ের সেবা করব স্যার।
আর আমিও বুঝি, কারণ আমি একজন বাবা। চলো টুর্নামেন্টে তোমার নাম লেখাই। এক মাস পর।
বাংলাদেশের দর্শক দেখেন, হাল্ক উইন হয়েছে, আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই। পাঁচ বছর আগে বাসা থেকে চলে এসেছি, স্বপ্নেও ভাবিনি কোটি টাকার মালিক হব। আগামীকাল গ্রামের বাড়ি যাব বাবা মাকে দেখতে, সবাই দোয়া করবেন।
পাঁচ বছর পর কোটি টাকার মালিক হয়ে বাড়িতে আসলাম। মা বাবা আমাকে দেখে অনেক খুশি হবে। মা বাবা, তোমরা কোথায়?
বাবা হাল্ক, তোর বাবা দুই বছর আগেই তোর চিন্তায় ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
বাবা, আমি তোমার হাল্ক ফিরে এসেছি। তুমি কই গেছো বাবা? ফিরে এসো।
একটা সন্তানকে মানুষ করতে গিয়ে কত বাবাই যে জীবনটা ত্যাগ করে দেন। তাই বাবা মায়ের মনে কখনো আঘাত দেবেন না। এই গল্পটা থেকে শিখলাম, বাবা মায়ের সঙ্গে অভিমান করতে নেই।
পরিবারকে ভালোবাসুন, পরিবারের সঙ্গেই থাকুন। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল আব্দুল্লাহ ভাই বিনোদন সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। ধন্যবাদ।